মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত দিনদার ইমানদার মুসল্লিয়ান ইকরাম, সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? এমন আল্লাহ আমরা পেয়েছি যে আল্লাহর রহমতের দরিয়া বিশাল, ঠিক কি না? যে আল্লাহর ভালোবাসা বিশাল, যে আল্লাহর ভালোবাসার কোনো কমতি নাই, আছে? ওই আল্লাহর কাছে আপনি যাই চাইবেন তাই পাইবেন, পড়েন সুবহানাল্লাহ। কিন্তু আমরা চাই না তাই পাই না, ঠিক না? তো আমরা যদি আল্লাহর কাছে চাই তো আল্লাহ তো আল্লাহর খাজানায় কম পড়ে যাবে, ঠিক কি না? কম পড়বে? আল্লাহর খাজানায় কম পড়ে যাবে? আল্লাহর খাজানায় অহরহর আছে না নাই? তো সেই আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে? কিভাবে আছে? গভীরভাবে আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, তাহলেই আল্লাহকে পাবো, আল্লাহর কাছে আমরা যা চাইবো তাই পাবো। পড়েন সুবহানাল্লাহ। তো এই যে ভালোবাসা, এই ভালোবাসাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে একশোটা টুকরা করেছে। কথা বলতে হবে, কয় টুকরা? মনে থাকবে তো? কয় টুকরা? এই একশো টুকরা ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে এক টুকরা ভালোবাসা আমাদের সবার মাঝে বিলিয়ে দিয়েছেন কে? আর আল্লাহর কাছে জমা আছে কয় টুকরা? আমাদের দিয়েছেন কয় টুকরা? এই এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা আমি কিছু পেয়েছি, আপনারা কিছু পেয়েছেন, এরকম পৃথিবীর সবাই কিছু না কিছু পেয়েছি। আমরা সবাই মিলে কয় টুকরা? আল্লাহর কাছে আছে কয় টুকরা? তো এই এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসাবাসি, ঠিক কিনা? কত ভালোবাসার উপমা দেখা যায়, যায় কিনা? কত ভালোবাসার ফিল্ম, কত ভালোবাসার মুভি, কত ভালোবাসার সিনেমা, কত ভালোবাসা। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে না নাই? বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আছে না নাই? আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই? পৃথিবীর সব ভালোবাসা থাকা জায়েজ আছে, কিন্তু যেগুলো আল্লাহ নিষেধ করেছেন, যেগুলাতে গুনাহ হয়, সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। পৃথিবীর সব ভালোবাসা থাকতে পারে, কিন্তু হারাম ভালোবাসা থাকতে পারে? বুঝতে পারলেন সবাই? তো এই জন্য ভালোবাসার মতন ভালোবাসলে একজনকে ভালোবাসতে হবে, তার নাম কি? তো ভালোবাসবেন তো তাকে। কোরআন থেকে যে সূরাটা পাঠ করেছি, এই সূরা সবাই পারেন তো? আপনার সবাই সূরাতুল ফাতিহা পারেন না সবাই? তো আজকে এটার তাফসির ইনশাল্লাহ পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সর্ব পৃথিবীর মালিক একমাত্র কে? তো এই আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন, তোমরা আমি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। কার শুকরিয়া? আর আল্লাহর শুকরিয়া আদায় করলে, প্রশংসা করলে, আল্লাহর প্রশংসা করলে খুশি হয় কে? আপনি যারই প্রশংসা করবেন সেই খুশি হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু বেশি প্রশংসা করতে হবে কার? আল্লাহর বাদ দিয়ে যদি অন্য মানুষের প্রশংসা করেন তাহলে হবে? আপনি প্রশংসা করতে পারেন আপনার স্ত্রীর, সমস্যা আছে? সব আছে না নাই? আপনি একটা হাফেজ সাহেবের কোরআন তেলাওয়াত শুনে প্রশংসা করতে পারেন, সমস্যা আছে? আপনি একটা হুজুরের বয়ান শুনে, নসিহত শুনে আপনি প্রশংসা করতে পারেন, সমস্যা আছে? কিন্তু সব প্রশংসার বেশি প্রশংসা, সব ভালোবাসার বেশি ভালোবাসা বাসতে হবে কাকে? সব সময় প্রশংসা করতে হবে কাকে? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায়, আর খুশি হয়ে আপনি যাই চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। পড়েন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলতেছেন আর রহমান রহিম, যিনি দয়াময় তিনি দয়ালু। পড়েন সুবহানাল্লাহ।